তাহলে হবে।
একটা অন্য ভিডিও করো যে আমি এক্ষুনি ইয়ে করলাম, যেটা খুব ভাল লাগে তোমার কথাগুলো।
কিন্তু অরেঞ্জটা ফোটেনি,
চলো ব্যাগটা কই, ব্যাগটা কই
আর গালে অরেঞ্জটা ফোটেনি না?
সাদাটাই যা ফুটেছে, সবুজটা একটু ডিপ করে দিতে হতো, আর একটু
তোমার? আমার ব্যাগটা কই কাঁধে?
তোমার কাঁধের ব্যাগটা আমি জানি না কোথায়।
ডিপটাও আসছে না,
চলো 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 চলো,
সবুজটা আর একটু ডিপ মারতে হতো।
সবুজটা আরো ডিপ করতে হতো, এখন আমার করতে গেলে পরে
হুম।
দাও, অনেক করেছে, চলো
ফেটে ফুটে যাবে না তো। যাই হোক, আমার পতাকাটা নিয়ে আসো আগে।
ওই তোমার ছোট কথা কামা।
এ সেফটি পিন দিতে হবে শুধু নিচে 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 নিচে, এই এই আমি তো আর নিচে হতে পারবো না। এই যে এই এই যে এইটা বেরিয়ে যাচ্ছে, এইটার সঙ্গে ওটা ওটা সেফটি পিন দিয়ে দিতে হবে।
যারা এইসব ইয়ে সাবজেক্ট বার করে খাটে ভাই, এমনি এমনি ভিউয়ার্স হয় না।
নিচেরটা নিচে, হ্যাঁ এমনি সাদাটাই, সাদাটাই, হ্যাঁ সাদাটাই সাদাটাই, হ্যাঁ হ্যাঁ, না না সবুজটা না, সাদাটাই সাদাটাই, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। কারণ সবুজটা তো আবার মেরে দিলে আবার সবুজটা খেলবে না ব্যাপারটা।
মনে হচ্ছে তোমার কোনো নাচের প্রোগ্রামে যাচ্ছ।
কি ভালো লাগছে আমার নিজেকে নিজে দেখতে ভালো লাগছে।
হ্যাঁ কার্টুন করছো, কার্টুন
এই ফালতু
ভালো লাগছে।
তো
কথাগুলো বললে আমার খুব রাগ হয়।
আছে। এবারে আমরা যাচ্ছি একটা,
চপ্পলটাই পরি, কারণ জুতো খুলেই তো ভিডিওটা করতে হবে, তো চপ্পলটাই পরি।
আমরা এখন একটা শ্যুটে যাচ্ছি মোটামুটি আগ্রার দিকে। হ্যাঁ এখন ঠিক আছে, এখন ঠিক আছে,
ভালো আছো? আরে চিনতেই পারিনি আমি, তাই ভাবছি কাকে বলছে মামা।
রেডি হয়ে গেছে মোটামুটি, যাচ্ছে ম্যাডাম। আমার খাটনি তো আমার মেন জিনিস।
ওই খাটনি আমার মা আমাকে সাজালো, মা খাটনি করলো, আর বলছে নাকি ও খাটনি করেছে, আমার মা খাটনি করে।
ওই ভিডিও শ্যুট হয়ে গেছে, রাস্তার মধ্যে ভিডিও শ্যুট করে, বুঝতে পারছো? আমি বললাম মাঠে করো, কিন্তু রাস্তায় করবে, মেন রোডে।
তো তো আমি মেন রোডে হচ্ছে ভিডিও করে নিলাম, আর তারপর হচ্ছে ভিডিও করার সময় একদম এটা মেন রাস্তা, অনেক গাড়ি ঘোড়া যাচ্ছে,
এত গাড়ি ঘোড়া, এরকম করার কোনো দরকার আছে?
তার মধ্যেও ভিডিও শ্যুটটা করলাম। তো সবাই তবে অনেক গাড়ি ঘোড়াগুলো অনেক হেল্প করেছে, তারা অনেক সাইড কাটিয়ে গেছে ভিডিও করার সময়, তারা অবশ্যই অনেকটা সাহায্য করেছে বলে মেন রোডে ভিডিওটা করতে পারলাম। আর ভিডিও করার সময় হচ্ছে লোক এমনভাবে তাকিয়ে আছে, সব লোক গাড়ি ঘোড়া যে যাচ্ছে এমন করে তাকিয়ে আছে, আমার তো সেখানেই একটু লজ্জা লাগছে। তোমরা দেখতে পারো এখনো মানে কে কিভাবে তাকাচ্ছে সেটা একটুখানি দেখে নাও, ঠিক আছে? বলবো না বলে এগুলো বন্ধ হয়ে যাবে। তো দেখেছো আমি এখানটা হচ্ছে ভিডিও করছিলাম, তো সবার এক্সপ্রেশনগুলো নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে সবাই কিভাবে তাকাচ্ছে। তো যাই হোক, আর কিছু বলার নেই, আমাদের ভিডিও করা শেষ হয়ে গেল। আসলে অন্ধকার হয়ে এসছে, আর এবার হচ্ছে বাড়ি যাবো বাড়ি যাবো বাড়ি যাবো বাড়ি।